সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, একদম পেটানো কাজ করা, 650 টাকা। এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল। এত চমৎকার এবং কোয়ালিটিফুল দেখেন, এগুলো সব প্যান্টটা, পুরো প্যান্টটা কিন্তু হচ্ছে আরি কাজ করা, প্রাইস থাকবে করা।
ব্র্যান্ড কাজ
এটাও কটন, 100% কটন, একদম গরমের কালার, এটাও 550 টাকা।
ল্যাভেন্ডার কম কালার, যারা
মিষ্টি কালার, এটাও থাকবে মাত্র জন্য প্রাইস থাকবে 550 টাকা।
পাজামার কালার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র 550 টাকা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কটন টু পিস দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে কটনের ভিতরে পাবেন ফুল রেডি, মাত্র 550 টাকা এবং 650 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। ভিউয়ার্স, শুরুতেই দেখাবো একদম পাকিস্তানি ডিজাইনার খুব সুন্দর একটা কোটি থ্রি পিস। এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতাটা কিন্তু ফুল স্লিভসের ভিতরে পাবেন, কাজ পাবেন। এখানে হচ্ছে ফ্রন্ট কাট, ঠিক আছে? এটা ফ্রন্ট কাট এবং কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, একদম চান্দুরি সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ভিতরের ইনারটা, এটা টোটাল 4 পিসের একটা সেট, ফুল রেডি, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কিন্তু লেচার করা থাকবে। আর বিশেষ করে এটার ওড়নাটা দেখাই ভিউয়ার্স, ওড়নাটা অল ওভার গর্জাস করে কাজ করে। এটা কিন্তু মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো একদম গর্জাস কালেকশন, ঠিক আছে? এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, একদম পেটানো কাজ করা। এটা ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে পাচ্ছেন, 38 থেকে 44 বডি পরা যাবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা জামা পায়জামা সেম কাপড়, ঠিক আছে? এগুলো কিন্তু 2 পিসের কোর্সেট, মাত্র 650 টাকা। এটা fixed and final price, wholesale price, যে কোনো 4 সেট নিলেই হোলসেল। ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভিউয়ার্স সুন্দর। প্রাইস থাকবে 650। এই কালারটা দেখেন, এটা এত চমৎকার এবং কোয়ালিটিফুল দেখেন, এগুলো সব ব্র্যান্ড কোয়ালিটি। এগুলো যারা হচ্ছে গরমে কমফোর্টেবল চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। ভিউয়ার্স, এখন দেখাবো আনারকলি। এটা সম্পূর্ণ এখানে রাফেল করা, একদম কটনের ভিতরে, হাতায় কিন্তু লেচার করা থাকবে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, পুরো প্যান্টটা কিন্তু হচ্ছে আরি কাজ করা, প্রাইস থাকবে 600 টাকা। ওকে, এটা আবার কামিজ প্যাটার্নে আছে, ঠিক আছে, অনলি 600 টাকা। এটা হচ্ছে এটার প্যান্টটা, কালার আছে আরও, তাই না? 4টা কালার টোটাল। এটা একটা কালার, এটাও কামিজ 2 পিস, অনলি 600 টাকা। এটা কিন্তু 100% কটনের ভিতরে পাবেন। এটার লাস্ট অন হচ্ছে ইয়েলো কালার, এটাও 600 টাকা। এগুলো 38 থেকে 42 44 পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কাশ্মীরি একটা ডিজাইন, এখানে পার্লের এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন, 100% কটন, একদম গরমে কমফোর্টেবল, সবগুলো কালারই চমৎকার। এটার প্যান্টটাও কাজ করা থাকবে। এই সেট থাকবে অনলি 550 টাকায় 2 পিসের সেট। কালারগুলো দেখা, এটা ল্যাভেন্ডার কালার, এটাও 550 টাকা। যারা কটনের ভিতরে একদম প্রিমিয়ামটা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। আজকে অনেকগুলো কটন 2 পিসের কোর্সের দেখাবো, এগুলো সবই পাকিস্তানি স্টাইলের থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, মিষ্টি কালার, এটাও থাকবে মাত্র 550 টাকা। যে কোনো 4 পিস নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাবেন, আর খুচরা নিলে পার পিসে 50 টাকা বা 100 টাকা বেশি দিতে হবে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, 100 টাকা বেশি দিতে হবে, তাই না? আচ্ছা, এখন দেখাবো আপুদের পছন্দের একটা ডিজাইন, এটা হিট একটা কালেকশন, এটা পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সেট, এটা এখানে কাজ করা, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। বিশেষ করে এটার পাজামাটা দেখেন, এটা হিটটা পাজামার জন্য, প্রাইস থাকবে 550 টাকা। কালার আছে টোটাল 4টা ভিউয়ার্স। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550। এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে 550 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা, অল ওভার কাজ, এটা কটনের ভিতরে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা। কালার আছে, এটা দেখেন এটা একটা কালার, এটাও কিন্তু কটনের ভিতরে একদম সুপার কমফোর্টেবল এই গরমে, প্রাইস থাকবে 600 করে। ওকে, এটা একটা কালার, এটাও 600 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, ঠিক আছে। এটা একটা কালার, 600 টাকা। ভিউয়ার্স, এটা দেখেন দুবাই চেরির ভিতরে থাকবে অল ওভার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 550।
550।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটা অরিজিনাল ভাঙচুর, তাই না?
হুম।
এটা হচ্ছে ভাঙচুরের ভিতরে থাকবে, প্যান্টটা কিন্তু ডিজাইনার, ঠিক আছে। এটাও 600। আচ্ছা, এগুলো 550 করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
550।
এগুলো একদম মানে স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু ভাঙচুরের এই সুন্দর সুন্দর কোর্সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফাতেমা ফ্যাশনে। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে। এটার ভিতর এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 550 টাকা। শর্টস, এখন কিছু টু পিসের কামিজ দেখাবো। এটা কিন্তু এখানে পার্লের কাজ করা, একদম original China linen fabric, digital প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে এটার পাজামাটা, এটা আফগানি, তাই না? এই দেখেন আফগানি পাজামা দিয়ে এটা প্রাইস 500 টাকা।
500।
আফগানি পাজামা দিয়ে টু পিস পাচ্ছেন 500 টাকায়। এটা সবগুলো প্যান্ট আফগানি, এই দেখেন সবগুলোই কিন্তু আফগানি, এখানে কফ করা, কুচি করা, ঠিক আছে। এগুলো সর্বোচ্চ 42-44 পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, লাস্ট অন একটা টু পিস দেখাবো, একদম কটনের ভিতরে যারা গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য। এটার প্রাইস এটাও 550 টাকায় টু পিসের সেট, সম্পূর্ণ প্যান্টটা কিন্তু কাজ করা, ঠিক আছে? কটন, এগুলোর রং কষের গ্যারান্টি। কালার আছে 6টা, এটা একটা কালার, এটাও 550। মানে নিত্য নতুন যারা চাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ঢাকা ইসলামপুর বাবলি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 39 নম্বর দোকান। অবশ্যই দোকানে আসার আগে আপনার কল করে আসবেন, কারণ দোকানদার অনেক সময় বাসায় থাকে। এটা দেখেন, এটা একটা কালার, এটা সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন। আচ্ছা, তিনটা আরও ডিজাইন দেখাবো। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এটা কিন্তু একদম সিল্কি কটনটা, ঠিক আছে? অরিজিনালটা। এটা প্রাইস থাকবে 550 টাকা। এটা খুব চমৎকার, এটা কালার কন্ট্রাস্টে পাবেন, সবগুলো কালারই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট 550, এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য কিন্তু আপনারা অবশ্যই অনলাইনে যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।